এই তো, এই মাথায় মাথার নিচে বালিশটা দে। এই তোমার লক্ষ্মী সোনা জাদুটিয়া ময়না। আজকে খুব ভালো লাগছে। আমি জানি তোমার স্বামী এখন আসবে না।
আসেন,
হুম,
আমার বর তো যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
আসবে না। বুলবুলি পাখি অনেক মজা লাগে না? হুম, আমাকে ছেড়ে ওই বুড়াটার সঙ্গে রোমান্স করতে। হুম,
ছাড়ো তো, ধরবে না আমাকে, দূর থেকে কথা বলো।
ও ও আচ্ছা, আমি তোমাকে এখন টাচ করলেই তোমার শরীরের মধ্যে ঝাঁকা দিয়ে ওঠে, আর যখন ওই বুড়াটা তোমাকে টাচ করে তখন
আমার স্বামী আমাকে ডাকতেছে।
শোন, তোর স্বামী তো বুড়াটা ডাক বুড়াটা ডাকারও সময় পায় না।
আসি।
আমার টাকা লাগবে পঞ্চাশ হাজার। তোর বুড়াটাকে বলবি
আর একটু তাড়াতাড়ি আসো না, আমি অফিসে যাব।
তোর অফিসে শ্রাদ্ধ দিব। টাকা কিন্তু পঞ্চাশ হাজার, এক টাকা কম হলেও হবে না।
আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়।
যাও বুড়াটার কাছে যাও। বুলবুলি, টাকাও দিবি, তোকেও দিবি।
তুমি কি অফিসে যাবা?
তো অফিসে যেতে হবে না?
ও আচ্ছা, কখন আসবা?
এই তো পাঁচটায় চলে আসবো।
তুমি না বলেছিলে তোমার ফ্রেন্ডের বিয়েতে যাবা?
না, আজকে আমার ফ্রেন্ডের বিয়েতে যাব না, আমি অফিসে যাই, তুমি সাবধানে থেকো।
আচ্ছা শোনো, আমার একটা কথা ছিল।
আবার আবার কি কথা?
আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে।
বুঝতে পারলাম না, তুমি এই তিন দিন হলো তুমি পঞ্চাশ হাজার টাকা নিছো, আবার তোমার পঞ্চাশ হাজার টাকা লাগবে? আমি কিছু বুঝতে পারছি না, তুমি টাকা কি ছাবায় খাও নাকি ইডা পালা এটা নাকি ওরা দেও?
তোমার এত কথা আমি শুনতে চাই না। আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে তো লাগবে, তুমি দিবা।
আমি আজকে তোমাকে কোনো টাকা টাকা দিতে পারবো না।
তুমি আজকেই আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবা।
আমি বলছি তোমাকে আমি কোনো টাকা দিব না, তুমি যা ইচ্ছা তাই করো। আমি অফিসে গেলাম, দরজা জানালা ঠিক মতো বন্ধ করে থেকেও, ঠিক আছে?
এখন আমি ওকে কি বলি? আমি পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবো? এই বুইড়াটা না যখন টাকা চাবো তখন দিবে, তা না ভালো লাগে না।
শা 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 শা। আসসালামু আলাইকুম।
কিরে কি পাল পারতেছিস?
যে স্যার, ওই ওইটা পরিষ্কার করতেছিলাম।
ভালো আছে, এটা ঠিক মতো পরিষ্কার। আরে শোন শোন, তোর ম্যাডামের কিন্তু খোঁজ খবর রাখিস।
যে কি যে কষ্টেন স্যার, আপনি চলে যাওয়ার পরে ম্যাডামের সব খোঁজ খবর আমি রাখি, পার থেকে মাথা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
দে টাকাগুলো দে।
আমি তো টাকাগুলো ম্যানেজ করতে পারিনি।
টাকাগুলো ম্যানেজ করতে পারিনি মানে?
আমি আমার বুইড়ার কাছে টাকা চাইছি, টাকা দেয় নাই, আর উল্টো আমাকে বকাবকি করে চলে গেছে।
আমি কিন্তু সবই জানি, সবই বুঝি। বুড়ার কাছে মিষ্টি সুরে টাকা চাইলে তো টাকা দিব না। হ্যাঁ, আর এত কিছু শোনার মতো সময় আমার হাতে নাই। আমি তোর কাছে টাকা চাইছি, কারণ টাকা তুই কেমনে করে বুড়ের কাছ থেকে নিয়ে দিবি সেটা তোর ব্যাপার। আমি এত কিছু শুনতে চাই না। আমি টাকা চেয়েছি, তুই টাকা দিবি।
তুমি বুঝতে চাচ্ছ না কেন? আমি ওনার কাছে অনেক টাকা চেয়েছি এর আগেও, তুমি আমার কাছে বারবার টাকা চাও, তাও এক দুই টাকা না, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, একটা মানুষ কত টাকা দিতে পারে? তাছাড়া আমাকে কৈফিয়ত দিতে হয় যে আমি টাকাগুলো নিয়ে কি করি।
কৈফিয়ত দিতে হয়, কৈফিয়ত দিবা।
তুমি বুঝতে চেষ্টা করো, আমি তো অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমি কি করব বলো, আমি তো নিরুপায়।
তুমি নিরুপায় হলে আমার কি আছে যায়? হ্যাঁ, আমার তো এত কথা শোনার সময় নাই, আমার তো শুধু টাকার প্রয়োজন। তুমি কোথা থেকে টাকা দিবা, তুমি কিভাবে টাকা দিবা সেটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার। শোনো, তুমি নিরুপায় হলেও আমার কাছে উপায় আছে।
কি উপায়?
একদম সিম্পল একটা ব্যাপার। বুড়াটা তোমার পরে কিন্তু একদম কি বলে ওই যে একদম নার্ভাস, ফিদা তো আছে নার্ভাস। তুমি বুড়াটাকে একটু আদর সোহাগ ভালোবাসা কম করে দাও। আমি যখনই দেখি তখনই দেখি ঢলা ঢলি ঘেঁষা ঘেঁষি এমন এমন কেন? এই বুড়াটার সঙ্গে এত ফিল আসে কিসের জন্য? তুমি জানো না তোমার সঙ্গে আমার একটা রিলেশন ছিল, আমি তোমাকে ভালোবাসি, এই জন্য তোমার এই বাড়িতে পড়ে আছি। আর আমার চোখের সামনে যদি তুমি এরকম ঢলাঢলি নাচানাচি করতে থাকো তাহলে না আমার এইখানে লাগে। ওই ঢলাঢলি নাচানাচি, এই যে হাত ধরা আদর করা, এগুলো বাদ দিয়ে দাও, তাকে একটু দূরে দূরে রাখার চেষ্টা করো, তখন দেখবে ওই বুড়াটার কাছে পঞ্চাশ হাজার কিসের জন্য, পঞ্চাশ লক্ষ টাকা চাইলেও তোমাকে দিয়ে দিবে। আর এখন তুমি যেমন এই ভালোবাসা দিচ্ছ না বুড়াটাকে, এই ভালোবাসা দিলে তো বুড়াটা সব পেয়ে যাচ্ছে, তোমার দাবি পূরণ করবে কিভাবে?
তুমি বুঝতে চাচ্ছ না, ওর সাথে ভালো ব্যবহার না করলে ও আমাকে টাকা দিবে কি করে? আর ওই টাকা আমি তোমাকে দিব কি করে বলো?
এইটাই তোমার প্রবলেম। এই যে ভালো ব্যবহার করতেছো না, বুড়াটা তো ভাবতেছে তুমি ওর পরে ফিদা, এই জন্য তোমার কোনো কথা তার কানের মধ্যে নিচ্ছে না। যখন তুমি তাকে অ্যাভয়েড করবে তখন তোমার সব কথা সে অক্ষর অক্ষরে পালন করবে। তুমি যদি বলো আমার স্বর্ণের নেকলেস লাগবে, তোমার মতো এমন সুন্দরী একটা বউ পেয়ে সে তো উন্মাদ হয়ে যাবে। আর এখন তুমি চাইতে না চাইতে যদি তার কাছে চলে যাও, তাকে তুমি আদর করো, ওগো সোনা পিয়ারে লাল টুকটুকি, তুমি এগুলা বলো, তাহলে তো সে চিন্তা করবে তুমি তারপরে ফিদা। এই জন্য তুমি যখনই টাকা চাইবে তোমার টাকা তো দিবেই না, তোমাকে মূল্যায়ন করবে না। এত কথা শুনতে চাই না, বাস আমার টাকা দরকার, টাকা কিভাবে দিবা সেটা তোমার ব্যাপার।
দেখো তুমি ভুলে যাচ্ছ ও আমার হাজবেন্ড, আমি ওকে এত পেশা দিতে পারবো না।
আর আমি আর আমি কি?
ও যদি কিছু হয়ে যায় তখন তো আমি বিধবা হয়ে যাব।
<laughs> ওর যদি কিছু হয়ে যায় তুই বিধবা হয়ে যাবে। আর আমি যে একটা জিন্দা লাশ হয়ে পড়ে আছি, আমার ভালোবাসার মানুষটাকে একটা বুইড়া সারা দিন রাত তুলু তুলু করতেছে, ঘেঁষা ঘেঁষি করতেছে, আমার কেমন লাগে? হ্যাঁ, আমার কেমন লাগে? এই বাড়িতে শুধুমাত্র তোর জন্য পড়ে আছি, সারা দিন রাত চাকরের মতো খাটতেছি, পুরো শরীরটা আমার ম্যাচ ম্যাচ করতেছে, ব্যথা করতেছে। একটা কাজ কর, আমার শরীরটা একটু টিপে দে।
কি বলছো তুমি? আমি টিপে দিব?
তো তুই টিপে দিবি না কে টিপে দিবে? হ্যাঁ, আরেকজন এসে টিপে দিবে?
বুঝতে পেরেছি, এখন আমি টাকা দিতে পারতেছি না বলে তুমি এই ধরনের নির্যাতন শুরু করছো আমার উপরে।
এখনো শুরু করিনি, শুরু করতে বাধ্য করতেছিস। আয়, আরে আয় না, সুন্দর করে।
আমার জামা যদি এসে দেখে ফেলে?
জামাই আসবে না, আমি জানি কখন আসবে। আর তুই যদি এখন আমার খেদমত না করিস, আমার হাত পা টিপে না দিস, তাহলে আমি তোর স্বামীকে কিন্তু দেখাই দিব। তখন শুধু আমাকে না, তোকে বাসা থেকে বের করে দেবে, আমাকে রেখে দিবে।
উফ, তোরে কি আর বলবো, দে তোর হাত দে।
আহ, কি ফিল পাচ্ছি। শোন না, আরে এদিকে আয়।
কি
তোর বুইড়া জামাই যখন তোর আদর করে, হুম, তখন কিন্তু আমার বুকের মধ্যে ফেটে চুরমার হয়ে যায়। এখন আমারও মন চাচ্ছে তোর আদর পেতে। অনেকদিন তোর আদর পাই না।
কি বলছিস তুই?
একদম বাংলায় বলছি, ইংরেজিতে বলছি না। একটু আদর কর না। আরে আসবে না তোর স্বামী,
আমার না করলে হতো না?
হবে না। শরীর ব্যথাটা কমেছে, এখন মনের ব্যথাটা বেড়েছে। আয় না। আরে এমন করিস কেন? আয়। এমন মনে হচ্ছে আমি তোকে জোর জোর মানে জোর করে কিছু করছি। হ্যাঁ, শুয়ে পড়। এই তো, এই মাথায় মাথার নিচে বালিশটা দে। এই তোমার লক্ষ্মী সোনা, জাদুটিয়া ময়না। আজকে খুব ভালো লাগছে। আমি জানি তোমার স্বামী এখন আসবে না।
আমার
হুম,
আমার বর তো যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
আসবে না।
কি হচ্ছে এগুলো?
আমি
কে? হ্যাঁ মান্নান, কথা বলিস না কে?
স্যার তেমন কিছু না, মানে আমার শরীরটা একটু খারাপ ছিল তো এই জন্য ম্যাডাম বলছিল একটু রেস্ট নেওয়ার জন্য, এই আর কি।
হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি ম্যাডাম রেস্ট নিতে বলছে তোমাকে না? আমি ঠিকই বলছো, আমি বেড়ারে দিছিলাম আমার ক্ষেতটা ফাঁকা দেওয়ার জন্য, আর সে বেড়া আমার ক্ষেত খাওয়া ধরছে, সেই জন্য তো ও সবসময় আমার কাছে টাকা নেয়। টাকাগুলা কি করে আমি কিছু বুঝতে পারি না, জিগাইলে খরচ লাগে সে লাগে। আমার এখন মন তো একবারে একবারে শেষ করে ফেলাবো। তুই আমার সরলতার সুযোগ নিয়ে, তুই আমার কাছে লক্ষ লক্ষ টাকা নিয়ে তুই আমার ধ্বংস করে দিচ্ছস। আর তোর তোর হ্যাঁ তোর মারতাম না, তোরে আমি একবার একবারে খাইয়া ফেলামো।
ওকে আর মেরো না, ওকে আর ওকে আর মেরো না,
তোরে আমার বুকের মধ্যে তোর স্থান দিছি, তুই আমার বাড়ির কাজের লোক হইয়া, হ্যাঁ তুই আমার বউর প্রতি নজর দিছস। ঠিক আছে, আমি অতি বেশি বিশ্বাস করলে যা হয় তাই আমার হয়ে গেছে। ঠিক আছে,
আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
মাপ মাপ, হ্যাঁ বলতে হয়, হয় বলতে এটা হবে। যখন একটা আকাম কুকাম করে ফেলে, হাতে নাতে যখন ধরে ফেলে, তখন সবই ভুল হয়ে যায়, ভুল মাপ করে দিতে হবে।
তুমি আন্দাজে আমার সাথে এমন খারাপ ব্যবহার করো না।
আমি খারাপ ব্যবহার, আমি এই মুহূর্তে তোরা দুইটা আমার চোখে চলে যা, না হলে আমি তোর দুইটারে আমি এই তুই বের হয়ে যা, তুই আমার চোখের সামনে এখন বের হয়ে যা, না হলে তোরা আমি কিন্তু সত্যি সত্যি একবার খুন করে ফেলবো। যাই না আমার সামনে।
আমার একটা কথা শোনো, তুমি আমার তো সুযোগ দিচ্ছ না কথা বলার। শোনো, ওর সাথে আমার একটা সময় সম্পর্ক ছিল, যখন তোমার সাথে আমার বিয়ে হয়নি, কিন্তু ওর কাছে আমার ভুলবশত একটা ভিডিও আছে, সেটা সেটাতে ও সব সময়ের জন্য আমাকে ব্ল্যাকমেল করে, আমার ইচ্ছার বিরুদ্ধে সব সময় আমাকে ব্ল্যাকমেল করে, এমনকি আমাকে ব্ল্যাকমেল করে এই বাসা পর্যন্ত এসেছে শুধুমাত্র আমাকে এই ব্ল্যাকমেলের শিকার করার জন্য। আমি আমার নিজের ইচ্ছায় কিচ্ছু করিনি, যা করেছি শুধু সব এই ছেলের কারসাজিতে করেছি। আমাকে ক্ষমা করো। আর তোমার কাছে সব সময় আমি যে টাকা পয়সাগুলো চাই সব কিছু এই ছেলের জন্য। আমি আমার নিজের পিছনে পাঁচটা টাকা খরচ করি না, আর যখন আমি টাকা দিতে পারি না তখনই শুধু আমার উপর ঝাঁপিয়ে পড়ে। আমি ওর সাথে কিচ্ছু করতে চাই না। তুমি যেমনই হও না কেন আমি তোমাকে গ্রহণ করছি, আমি তোমার সাথে থাকতে চাই, কিন্তু আমাদের মাঝখানে এই ছেলে এসেছে বাধা হয়ে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, আমি এখন ঠিকই বুঝতে পারছি। আমি আর একটু তোরে আমি পুলিশের কাছে দেবো না, তোরে আমি এখানে তোরে আমি
আপনি আমাকে মারছেন কিসের জন্য?
মারবো না, তোরে আমি মারবো না, তোরে আমি এক্ষুনি শেষ করে ফেলবো।
এই, মোবাইল বের কর, তোর একবার শেষ করে ফেলাম। মোবাইল দে,
এই যে ফোন, এই ফোনের ভিতরে ভিডিও আছে, সেটা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে।
মোবাইল লক কর, লক লক কর, কর না না না, মোবাইল না, বেরো বেরো তোমার বাড়ি থেকে, বেরো বেরো শালা।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি তোমার সাথে বিয়ে হওয়ার পরে আমি ওর সাথে কোনো সম্পর্কই রাখতে চাইনি, কিন্তু সবসময় আমাকে ব্ল্যাকমেল করছে।
বুঝতে পারছি তোমার কোনো ভুল নেই। যাক, যা হয়ে গেছে সব আমাদের ভিতরে থাক, বাইরে কেউ যাতে না জানতে পারে। আর ওই লোকের কথা তো কেউ জিজ্ঞাসা করে বলো হ চুরি করছিল, ওরে বের করে দিছি। ঠিক আছে বসো, আজকে ওরে শেষ করে ফেলতাম।